এক দেশে এক বয়স্ক রাজা ছিলেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও প্রজাবান্ধব শাসক। অনেক বছর ধরে তিনি তার রাজ্য শাসন করছিলেন দক্ষতার সঙ্গে। তবে বার্ধক্য তাকে ধীরে ধীরে দুর্বল করে তুলছিল এবং তার মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কে হবে তার উত্তরসূরি। তার তিন ছেলে, তিনজনই সুদর্শন, শিক্ষিত এবং স্বভাবে আলাদা। বড় ছেলে ছিল আত্মবিশ্বাসী কিন্তু কিছুটা অহংকারী। সে ভাবত, রাজ্য শাসন করা তার জন্মগত অধিকার। মেজ ছেলে ছিল প্রচুর বইপড়ুয়া, জ্ঞানী, তবে বাস্তব জীবনের অভিজ্ঞতা ছিল অল্প। ছোট ছেলে ছিল শান্ত, বিনয়ী এবং সবসময় প্রজাদের সাহায্য করত। রাজা তাদের নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝলেন, শুধু বয়সে বড় হওয়া বা বইয়ের পাণ্ডিত্যই কাউকে যোগ্য উত্তরসূরি বানায় না। একজন প্রকৃত রাজাকে দরকার জ্ঞান, সহানুভূতি এবং নেতৃত্বগুণ। অতএব একদিন রাজা তিন ছেলেকে দরবারে ডাকলেন। তিন ছেলেকে সামনে বসিয়ে রাজা বললেন, আমি এখন বুড়ো হয়েছি। রাজ্য চালানোর জন্য একজন যোগ্য উত্তরসূরি দরকার। কিন্তু আমি কাউকে শুধু বয়স বা পড়াশোনার ভিত্তিতে সিংহাসনে বসাতে চাই না। তোমাদের তিনজনের মধ্যেই আমি সম্ভাবনা দেখি। তাই একটা পরীক্ষা নেব। তিন ছেলে বিস্মিত হয়ে রাজাকে দেখল। রাজা বললেন, তোমরা এখনই রাজ্য ছেড়ে তিন দিকে বেরিয়ে পড়ো। প্রত্যেকে এমন কিছু নিয়ে ফিরে আসবে যা অভিনব, উপকারী এবং রাজ্যের জন্য বাস্তবে কাজে লাগবে। আমি দেখব কে কি এনেছে এবং কার জিনিস রাজ্যকে সবচেয়ে বেশি উপকারে আসবে। যে তা পারবে সেই হবে আমার উত্তরাধিকারী। তিন ভাই রাজাজ্ঞা মাথা পেতে নিল এবং প্রস্তুতি নিতে লাগল। কেউ ভাবল রাজা ধন পছন্দ করেন, কেউ ভাবল জ্ঞান, আবার কেউ নিশ্চিত ছিল না কি আনবে। পরের দিন সকালেই তিন ভাই তিন দিকে রওনা দিল। বড় ছেলে চলল এক ধনী ও উন্নত শহরের দিকে। তার মনে হল, রাজা নিশ্চয়ই রাজ্যের সম্পদ বাড়াতে চায়, তাই ধনসম্পদই হবে সবচেয়ে উপযুক্ত উপহার। সে শহরে গিয়ে অনেক দামি জিনিসপত্র সংগ্রহ করতে লাগল, হীরার অলঙ্কার, সোনারূপার মোহর, রত্নখচিত তলোয়ার ও ঝলমলে কাপড়। সে ভাবল, এসব নিয়ে ফিরলে রাজা খুশি হবেন এবং তাকে সিংহাসনে বসাবেন। অন্যদিকে মেজ ছেলে চলল এক জ্ঞানী পণ্ডিতের খোঁজে, যার খ্যাতি ছিল দূরদূরান্তে। তার ধারণা ছিল, রাজা একজন জ্ঞানপিপাসু শাসক, তাই দুষ্প্রাপ্য বই ও জ্ঞানসম্পদই রাজ্য পরিচালনার আসল চাবিকাঠি। সে নানা পাণ্ডুলিপি, দার্শনিক মতবাদ, বিজ্ঞান ও ইতিহাসভিত্তিক দুর্লভ গ্রন্থ সংগ্রহ করল। এই দুই ভাই নিজেদের সংগ্রহ নিয়ে বেশ আত্মবিশ্বাসী ছিল। তারা ভাবছিল, ছোট ভাই তো এমন কিছু আনতে পারবে না যা এদের টেক্কা দিতে পারে। তারা বুঝতেই পারল না, ছোট ভাই এক সম্পূর্ণ ভিন্ন পথে পা বাড়িয়েছে।
ছোট ছেলে রাজ্য ছেড়ে একা হাঁটতে হাঁটতে দূরের এক গ্রামপথে পৌঁছাল। রাস্তাটি শান্ত, নির্জন এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছিল। হঠাৎ সে এক জঙ্গলের ধারে পৌঁছে এক বৃদ্ধা নারীকে দেখতে পেল, যিনি একটি গাছতলায় বসে কান্না করছিলেন। তার চুল সাদা, মুখে কষ্টের ছাপ, চোখে ছিল দীর্ঘশ্বাস জমে থাকা বেদনার জল। ছোট ছেলে তার পাশে গিয়ে আদর করে জিজ্ঞেস করল, মা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধা বললেন, বাছা, আমার জমির সব ফসল পোকায় নষ্ট হয়ে গেছে। এখন ঘরে খাবার নেই, বাজারে কিছু বিক্রি করতে পারি না, ঔষধ কেনার টাকাও নেই। আমি কি করব বুঝতে পারছি না। ছোট ছেলে তখন নিজের থলে খুলে যতটুকু সঞ্চিত অর্থ ছিল সবকিছু তার হাতে তুলে দিল। বৃদ্ধার চোখে জল চলে এলো, কিন্তু তা ছিল কৃতজ্ঞতার অশ্রু। তিনি ছোট ছেলেকে হৃদয় থেকে আশীর্বাদ দিলেন এবং বললেন, তুমি সত্যিই দয়ালু ছেলে। তোমার এই সহানুভূতির জন্য আমি তোমাকে একটা কথা বলি। বৃদ্ধা ফিসফিস করে বললেন, এই জঙ্গলের গভীরে এক মহাজ্ঞানী ঋষি বাস করেন। তিনি প্রকৃতি, গাছপালা ও ভেষজ ওষুধ সম্পর্কে বিস্ময়কর জ্ঞান রাখেন। অনেকেই তার কাছে গিয়ে কিছুই পায়নি, কিন্তু তুমি যদি বিনয় ও তপস্যা নিয়ে তাঁর সেবা কর, তবে তিনি তোমাকে সেই গোপন জ্ঞান দিতে পারেন, যা কোনো রত্ন বা পুঁথির চেয়েও মূল্যবান। ছোট ছেলের চোখ জ্বলজ্বল করে উঠল। সে বৃদ্ধাকে প্রণাম করে জঙ্গলের দিকে পা বাড়াল। ঘন অরণ্যের ভেতর দিয়ে বহু দূর হাঁটার পর সে একটি নির্জন কুঁড়ে ঘর দেখতে পেল, যার চারপাশে ঔষধি গাছের সুবাস ছড়িয়েছিল। সে দেখল একজন ঋষি ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। ছোট ছেলে নীরবে তার সামনে বসে পড়ল এবং কয়েকদিন ধরে তার আশেপাশে সেবা করতে লাগল, জল আনা, কাঠ কাটা, পরিচ্ছন্নতা রাখা। প্রথমে ঋষি কোনো কথা বললেন না, শুধু চুপ করে তাকিয়ে থাকতেন। দিনের পর দিন ছোট ছেলের নিষ্ঠা ও বিনয় দেখে অবশেষে ঋষি চোখ মেললেন এবং বললেন, তোমার মধ্যে সত্যিকারের আগ্রহ ও শ্রদ্ধা আছে। আমি তোমাকে আমার শিষ্য হিসেবে গ্রহণ করব। ঋষি ছোট ছেলেকে তার শিষ্য হিসেবে গ্রহণ করার পর শুরু হল এক কঠিন জীবন। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে ধ্যান, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, মাটি ও গাছের সাথে সংযোগ তৈরি করা, এসব শেখানো হতে লাগল। ঋষি তাকে বললেন, প্রকৃতি আমাদের মা। সে আমাদের জীবন দেয়, রোগ সারায়, আবার আমাদের শাস্তি দিতেও পারে যদি আমরা তাকে অবহেলা করি। ছোট ছেলে মন দিয়ে সব শিখতে লাগল। সে শিখল কোন গাছের পাতা জ্বর সারায়, কোন মূল মাথা ব্যথা কমায়, কোন ফুল ফোটালেই পোকামাকড় দূরে থাকে। ঋষি তাকে শুধু বই পড়িয়ে নয়, হাতে কলমে সবকিছু দেখিয়ে, ছুঁয়ে, গন্ধ শুঁকিয়ে প্রযোগ করতে শেখালেন। শুধু ভেষজ জ্ঞানই নয়, সে শিখল ধৈর্য, সংযম, সহানুভূতি, যেগুলো একজন রাজন্যের আসল গুণ হওয়া উচিত। সে বুঝতে পারল, নেতৃত্ব মানে শুধু আদেশ দেওয়া নয়, বরং প্রজার দুঃখ বোঝা এবং সেই কষ্ট দূর করার চেষ্টাই আসল দায়িত্ব। দিন কেটে গেল, মাস গড়াল।
ছোট ছেলে হয়ে উঠল একজন জ্ঞানী ও সংবেদনশীল মানুষ। অনেক মাস পরে তিন ভাই আবার রাজপ্রাসাদে ফিরে এল। রাজা ততদিনে আরও বৃদ্ধ হয়েছেন, কিন্তু তার চোখে ছিল এক ধরনের উৎসাহ। তিনি দেখতে চান কে কি নিয়ে এসেছে। রাজসভায় বড় ধুমধাম করে তাদের প্রত্যাবর্তন উদ্যাপন করা হল। প্রথমে বড় ছেলে তার আনা সোনারূপা, হীরার গহনা, ঝলমলে পাথর এবং দামি সামগ্রী রাজা ও সভাসদদের সামনে সাজিয়ে দিল। সে গর্বিতভাবে বলল, এই ধনসম্পদ রাজ্যের ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে। রাজা সব দেখে শান্তভাবে বললেন, এসব তো আমাদের ভাণ্ডারে এমনিতেই আছে। এগুলো বাহ্যিক শোভা বাড়ালেও মানুষের দুঃখ কমাতে পারে না। এরপর মেজ ছেলে তার আনা দুর্লভ গ্রন্থ, পাণ্ডুলিপি ও জ্ঞানভিত্তিক যন্ত্রপাতি উপস্থাপন করল। সে বলল, এই জ্ঞান দিয়ে আমরা রাজ্যকে আরও শিক্ষিত ও উন্নত করতে পারি। রাজা কপালে ভাঁজ ফেলে বললেন, বইয়ের জ্ঞান অবশ্যই মূল্যবান, তবে শুধু তত্ত্ব দিয়ে রাজ্য চলে না। প্রযোগ না থাকলে জ্ঞান বৃথা। সবশেষে এর ছোট ছেলে, যার হাতে ছিল না কোনো বস্তু, শুধু চোখে ছিল আত্মবিশ্বাস, মুখে ছিল প্রশান্তি। রাজা ছোট ছেলের সামনে একটি কঠিন পরীক্ষা রাখলেন। হঠাৎ করে রাজ্যের একটি অংশে এক ভয়ানক রোগ ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ আক্রান্ত হয়ে পড়ল, কেউ সুস্থ হচ্ছিল না। রাজা বললেন, এখন তোমাদের প্রমাণ করতে হবে তোমাদের আনা জিনিসের মূল্য। বড় ছেলে তার মূল্যবান রত্ন আর সোনারূপা নিয়ে কিছু করতে পারল না। মেজ ছেলে পুস্তক থেকে কোনো ওষুধ বানাতে পারল না। তারা হতাশ হয়ে বসে রইল। ছোট ছেলে তখন নিজের জ্ঞান কাজে লাগিয়ে রোগের কারণ খুঁজে পেল। সে বিভিন্ন ভেষজ গাছ থেকে ওষুধ তৈরি করল এবং অসুস্থদের চিকিৎসা করল। ধীরে ধীরে রোগীদের অবস্থা উন্নতি হতে লাগল। শেষ পর্যন্ত রোগ সম্পূর্ণ নির্মূল হল। রাজা ও প্রজারা হতবাক হয়ে দেখল ছোট ছেলের এই দক্ষতা ও দয়ালু মনকে। রাজা বললেন, তুমি সত্যিই যোগ্য উত্তরসূরি। রাজা ছোট ছেলের কাজ দেখে হৃদয় খুলে গেলেন। তিনি ঘোষণা করলেন, ছোট ছেলেকে আমি আমার সিংহাসনের উত্তরাধিকারী ঘোষণা করছি। ছোট ছেলে রাজা হয়ে উঠলেন জনসেবক ও মমতাময় শাসক। তিনি প্রতিদিন রাজ্যের মানুষের খোঁজখবর নিতেন, তাদের দুঃখ কষ্ট শুনতেন এবং যতটা সম্ভব সাহায্য করতেন। তার রাজত্বে শান্তি ও সমৃদ্ধি ফিরে এল। প্রজারা ভালোবেসে তাকে মেনে নিল, কারণ সে শুধু জ্ঞানী নয়, দয়ালু ও সৎ ছিল। রাজা বুঝলেন, সত্যিকারের নেতৃত্ব মানে ধনসম্পদ নয়, মানবতার প্রতি ভালোবাসা এবং সেই ভালোবাসাকে কাজে লাগানো। এই গল্প থেকে আমরা শিখি যে কোনো সফলতা ধনসম্পদ বা পুঁথিগত জ্ঞানের উপর নির্ভর করে না। সত্যিকারের বুদ্ধিমত্তা এবং নেতৃত্ব আসে মানুষের প্রতি দয়া, সহানুভূতি এবং সেই জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করার দক্ষতা থেকে। একজন নেতা হতে হলে শুধু নিজেকে নয়, প্রজাদের কথা ভাবতে হয়।
ভালোবাসা আর সেবা মানুষের জীবনে পরিবর্তন আনে, আর সেটাই আসল শক্তি। তাই এই গল্পের প্রধান শিক্ষা হল, জ্ঞান আর সম্পদ মূল্যবান হলেও মানুষের কল্যাণে তা কাজে লাগানোই প্রকৃত মহত্ব। এমন গল্প পছন্দ হলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, যেন পরের গল্প মিস না হয়।